নমস্কার বন্ধুরা, আমি অসীম, বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়েছি। আজকে দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, ভিডিওটি যদি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আপনারা দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো আজকে ওয়েদারটা খুবই কিন্তু খারাপ আছে, তো তার মধ্যে আমি একটা ভিডিও করছি, কারণ আজকে দেখাবো অনেকগুলোই পাখি আছে। তো যারা পাখি নেবেন অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করে চলে আসবেন, পাখি পেয়ে যাবেন। তো বিশেষভাবে যারা রেড আই জাভা যদি লাগে তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। অনেকগুলো জাভা পাখি আছে, আরও লাভবার্ড আছে, বিভিন্ন রকমের পাখি আছে, আমি এক এক করে দেখাবো। তো বন্ধুরা সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা, প্রথমে দেখাবো জাভা পাখি। জাভা পাখি এখানে দেখুন সব রেড আই জাভা পাখি আছে, কিন্তু হোয়াইটের মধ্যে সব রেড আই জাভা, আর এক পিস আছে ফ্রন্ট আর ব্ল্যাক আছে এক পিস। আর এগুলো কিন্তু সব রেড আই পাখি আছে। তো অনেকগুলোই পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, কারণ রেড আই পাখি কিন্তু অনেক চাহিদা। আর বিশেষভাবে জাভা পাখি কিন্তু এমনিও দামটা কিন্তু বেড়েছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো দেখুন এখানে অনেকগুলো জাভা পাখি আছে, এগুলো দাম রেখেছি মাত্র 450 টাকা পেয়ার, 450 টাকা পেয়ার। এখান থেকে মেল ফিমেল বেছে আপনারা নিতে পারবেন, 450 টাকা করে পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইস। তো জাভা পাখির কিন্তু অনেকটাই রেট বেড়েছে, আর এগুলো কিন্তু কলোনি পাখি এবং একদম ফুল অ্যাডাল্ট পাখি, নিয়ে আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা, মাত্র 450 টাকায় এই পাখিগুলো পেয়ে যাবেন, একদম রেডি পাখি। তো বন্ধুরা এখানে আছে দেখুন সব আছে অফলাইন, এখানে আছে লুটিনো অফলাইন, লুটিনো অফলাইন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, এগুলো একদম রেডি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন আপনারা 1300 টাকা করে পেয়ার, 1300 টাকা পেয়ারে পেয়ে যাবেন লুটিনো অফলাইন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে লুটিনো অফলাইন আছে আর রোজি অফলাইন আছে, এগুলো সব 1300 টাকা করে, রোজি এক পিস আছে, আর সব লুটিনো অফলাইন আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে বন্ধুরা green Fischer opaline, green Fischer opaline এখানে দু পেয়ার আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো পেয়ে যাবেন 2200 টাকা পেয়ার, 2200 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন lutino opaline, sorry green Fischer opaline, green Fischer opaline পেয়ে যাবেন 2200 টাকা পেয়ার।
একদম রেডি পাখি, এগুলো সবে অ্যাডাল্ট হয়েছে। তো এগুলো পেয়ে যাবেন 2200 টাকা করে পেয়ার। তো বন্ধুরা এখানে আছে ককাটেল, দেখুন ককাটেল আছে, এগুলো পেয়ে যাবেন 1300 টাকা করে পেয়ার। পাল আছে এক পিস আর ব্ল্যাক আছে এক পিস, ব্ল্যাকটা 500 টাকা। আর লুটিনো ককাটেল যা আছে সবগুলোই আপনার 1300 টাকা করে পেয়ার। লুটিনো ককাটেল 1300 টাকা করে পেয়ার। একদম খুব সুন্দর পাখি এবং অ্যাডাল্ট পাখি, এগুলো একদম রেডি পাখি, এগুলো পেয়ে যাবেন মাত্র 1300 টাকা পেয়ার, মাত্র 1300 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 1300 টাকা করে পেয়ার পেয়ে যাবেন। অনেক পাখি আছে, তো যারা নেবেন দ্রুত চলে আসবেন। 1300 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র 1300 টাকা পেয়ার। তো বন্ধুরা এখানে আছে রোজি, রোজি আছে, আর ইয়েলো ফিশার আছে, মপ মাছ আছে। এখানে যা আছে যারা নেবেন কন্ট্যাক্ট করে চলে আসবেন। 800 টাকা 1000 টাকা পেয়ার। যারা কম দামে নেবেন তারা পেয়ে যাবেন। এখানে একটি ডাইলো আছে। তো এখানে যা আছে সব 800 টাকা 1000 টাকা পেয়ার এরকম করে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন এখানে যা আছে সব কিন্তু যারা কম প্রাইসের মধ্যে নিতে চাইছেন, কম দামের পাখি কিনবেন, তারা এখান থেকে নিতে পারবেন। অনেক পাখি আছে, একদম বেছে নেবেন। আর এখানে ব্লু মার্কস আছে, এক পিস ব্লু মার্কস আছে, ওটা ফিমেল আছে, তো এটা পড়ে যাবে 600 টাকা। ব্লু মার্কসটা 600 টাকা পেয়ে যাবেন। দেখুন এক পিস ব্লু মার্কস আছে, এটা 600 টাকা পড়ে যাবে। আর এইগুলো 800 টাকা 1000 টাকা করে পেয়ার পড়ে যাবে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে albino speed, albino black eye, albino black eye 1000 টাকা পেয়ার, একদম রেডি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। রেডি পাখি এগুলো 1000 টাকা করে পেয়ে যাবেন। Albino speed, albino black eye, albino black eye পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম রেডি পাখি আছে। তো এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। খুব সুন্দর কোয়ালিটি এবং বড় তো দেখুন, খুব সাইজ বড় বড়। তো এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, 1000 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। এখানে আছে মপ মার্কস। তো বন্ধুরা এখানে আছে মপ মার্কস 800 টাকা পেয়ে যাবেন পেয়ার, 800 টাকা পেয়ার মপ মার্কস। দেখুন এখানে মপ মার্কস, লাইটিংটা ওই দিক দিয়ে ভালো করছে না, তাই দেখাতে পারছি না ভালো। তো এগুলো 800 টাকা করে পেয়ে যাবেন। তো বন্ধুরা যারা একটু হাই মিউটেশন নিতে চাইছেন তারা এখানে দেখুন blue Fischer Ewing opaline, mauve Fischer Euwing opaline, এই পেয়ারটা আছে, এটা পেয়ে যাবেন 3000 টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 3000 টাকা পেয়ে যাবেন, একদম ধামাকা রেট। বন্ধুরা হাই মিউটেশন পাখি 3000 টাকা পেয়ে যাচ্ছেন। আর এখানে আছে ব্লু মার্কস, ব্লু মার্কস আছে এক পিস, এটা ডিএনএ করা আছে। এখানে এটা ফিমেল আছে, যদি কারো লাগে সরি ভায়োলেট মার্কস, ভায়োলেট মার্কসটা পেয়ে যাবেন আপনারা 600 টাকা। এটা ডিএনএ করা আছে, ভায়োলেট মার্কস ফিমেল আছে, এটা পেয়ে যাবেন 600 টাকায়। আর এখানে লুটিনো ফিশার আছে, তারপরে পারগুলো আছে, ভায়োলেট মার্কস আছে। এখানে আছে যা এগুলো ডিএনএ করানো আছে, একদম রেডি পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম রেডি পাখি এগুলো, এবং ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ এগুলো পেয়ে যাবেন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর মার্কিং আছে এবং সাইজও সেরকম, এবং এগুলো একদম রেডি পাখি। আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন একদম রেডি, একদম রেডি পাখি পেয়ে যাবেন খুবই কম দামে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন ভায়োলেট মার্কস, ভায়োলেট মার্কস আর পারগুলো। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা এখানে আছে দেখুন প্যাচলেস, এখানে আছে প্যাচলেস, এক পিস হোয়াইট প্যাচলেস আর এক পিস ফন্ট। তো এই পেয়ারটা পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা পেয়ে যাবেন। একদম রেডি পাখি নিয়ে আপনারা বিডিংয়ে দিতে পারবেন, একদম রেডি পাখি 5000 টাকা পেয়ার, 5000 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন একদম রেডি পাখি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর মার্কিন আছে, সাইজ দেখুন কত বড় সাইজ, আমার মোবাইলে মানে পাচ্ছেন এত বড় সাইজ, এবং খুব সুন্দর গ্রোথ কোয়ালিটি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। হোয়াইটটা কিন্তু লাল চোখের এবং পুরো হোয়াইট, আর এটা হলো ফন্ট কালার, যেটা বিস্কিট কালার বলে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব কম দামে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর যখনই পাখি ঢোকে আমি নতুন নতুন কিন্তু ভিডিও করে আপলোড করি, তো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা এখানে আছে ইয়েলো সাইড কনুর, ইয়েলো সাইড conure আছে একদম রেডি পাখি, এগুলো পেয়ে যাবেন 1800 টাকা পেয়ার। ইয়েলো সাইড কনুর 1800 টাকা, আর ব্লু কনুর, ব্লু কনুর পেয়ে যাবেন মাত্র 5000 টাকা পেয়ার। একদম রেডি পাখি নিয়ে বিডিংয়ে দিতে পারবেন 5000 টাকা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই। আবার নতুন নতুন পাখি যখনই ঢুকবে আমি ভিডিও করে আপলোড করব। তো ততক্ষণ সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচার বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা আজকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকুন।